কিনা দাম বলে দিয়ে মাত্র 2000 টাকা লাভে গরু বিক্রি করবো ভাই।
মাত্র 2000 টাকা লাভে আজকে বকনা বাচ্চা দিবেন,
হ্যাঁ হ্যাঁ, আজকে তিনটা গরু দেখাবো, তিনটাই পরিপূর্ণ রেডি গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের রেডিয়াল সিমেন্সের গরু, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে ভাই, একেবারে রেডি গরু ভাই।
একেবারে রেডি বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম ইমরান ভাই, দর্শক দুধের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম ইমরান, আমার খামারের নাম Imran Dairy Farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার বিখ্যাত পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে বাড়ি এবং খামারের অবস্থান।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায়,
হ্যাঁ, আমি মূলত বকনা ব্যবসায়ী করি, আমার কাছে সবসময় সব টাইপের বকনা বাচ্চা পাওয়া যায় ভাই।
আজকে কি দেখাবেন?
আজকে দর্শক ভাইদের তিনটা রেডি কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখাবো ভাই, ঠিক আছে? গরু আজকে কিনা দাম বলে দিয়ে গরু বিক্রি করবো ভাই, মাত্র 2000 টাকা লাভে ভাই।
মাত্র 2000 টাকা লাভে আজকে বকনা বাচ্চা দিবেন।
হ্যাঁ, কিনা দামও বলে দিব আর 2000 টাকা লাভে বিক্রি করবো, ঠিক আছে?
আচ্ছা
আর দর্শক ভাইরা যারা মনে করবে, বিশ্বাস করবে তারাই ফোন দিবে, আর যারা যদি মনে করে যে দাম দর করবো তাদের ফোন দেওয়ার দরকার নাই ভাই, এখানে দাম দর করার অপশন থাকবে না ভাই।
আচ্ছা, তাহলে কয়টা বাচ্চা দেখাচ্ছেন?
আজকে তিনটা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চা তিনটা দর্শকদের দেখাই।
জি ভাই,
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন ভিতরে যেয়ে নি। এক নম্বরের বাচ্চারা জাতমানটা ভাই
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের গরু, বুঝছেন ভাই, একদম পরিপূর্ণ রেডি গরু।
পরিপূর্ণ রেডি একটা বকনা,
হ্যাঁ, যে কোনো মুহূর্তে এটা আসবে। আজকে ভাই কিনা দামে গরু বিক্রি করবো ভাই, একেবারে কিনা দামে বিক্রি করবো।
একেবারে কেনা দামে, বেশ লম্বা চওড়া আছে,
বিশ্বাস করার না করার সেটা দর্শক ভাইদের ব্যাপার। এটা আমি পিস প্রতি 2000 টাকা লাভে গরু বিক্রি করবো ভাই।
মানে লাভে 2000 টাকা লাভ।
হ্যাঁ, প্রতিটা গরুতে দাম বলে দেবো কিনা দাম, এবং পিস প্রতি 2000 টাকা লাভে বিক্রি করবো ভাই।
ওলান পালান জায়গাটা দেখি, লম্বা চড়া আছে বডিটা দেখছেন, ওলান পালানটা দেখি, ওলান পালান ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল চারদিকে ছিটানো আছে, দেখান,
নিপুলটা ঠিক আছে। তাহলে এক নম্বরের বকনা বাচ্চাটা পুরো রেডি।
একদম পরিপূর্ণ রেডি ভাই, যাতে মানে কোনো কমতি নাই, ঠিক আছে? দর্শক ভাইরে দেখান, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের গরু ভাই।
আচ্ছা, তাহলে আপনার আজকে কেনা দাম বলে মাত্র 2000 টাকা লাভে গরু দিবেন।
হ্যাঁ, কিনা দাম বলে দিব এবং পিস প্রতি 2000 টাকা লাভে গরু বিক্রি করবো ভাই। বিশ্বাস করা না করা সেটা দর্শক ভাইদের ব্যক্তিগত ব্যাপার ভাই।
আচ্ছা, তাহলে আজকে আপনার এই গরুটা কেনা দাম কেমন আছে?
এই গরুটা আমার কিনা ভাই 82,000 টাকা।
82,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 2000 টাকা লাভে বিক্রি করবো, 84,000 টাকা হলে গরু বিক্রি করে দেবো। কোনো দাম দর চলবে না ভাই, যে ভাইয়ের ভালো লাগে ফোন দিবে, আর যে ভাইয়ের ভালো লাগবে না তার ফোন দেওয়ার দরকার নাই ভাই।
তাহলে এক নম্বর বকনা বাচ্চাটা 2000 টাকা লাভে দাম চাচ্ছেন 84,000।
হ্যাঁ, 82,000 কিনা ভাই আমার, 84 হলে বিক্রি করবো। হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি বিশ্বাস করে নেয় নিতে পারবে, আর যদি নিতে না চায় তাহলে ফোন দেওয়ার দরকার নাই ভাই।
এক নম্বর বকনা বাচ্চাটা তাহলে 2000 টাকা লাভে দাম আসছে 84,000।
জি ভাইয়া,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে এটারও। ইমরান ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের বাচ্চা ভাই। হ্যাঁ, এসিআই একটা 100 বীজের বাচ্চা, বাচ্চাটার কি পরিমাণ গ্রোথ আসছে দেখান।
এটা অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন,
জি ভাইয়া, পরিপূর্ণ রেডি। হ্যাঁ হ্যাঁ, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যে গুণাবলী থাকার দরকার পরিপূর্ণ গুণাবলী এই গরুটার মধ্যে আছে ভাই।
এটা পরিপূর্ণ রেডি, বেশ লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, ওলান পালানের জায়গাটা দেখি কি অবস্থা, দেখি ওলান পালানটা ভাই, নিপুলটা,
দেখান উলান পালান দেখান ভাই, দেখান। দেখেছেন উলান পালানে কত জায়গা দেখেছেন?
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিবল চারদিকে ছিটানো আছে দেখান।
আচ্ছা, তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটা পরিপূর্ণ রেডি।
হ্যাঁ রেডি ভাই।
কালার প্রিন্টটা সুন্দর আছে দেখছেন, লম্বা চড়া একটা বকনা বাচ্চা। তাহলে ইমরান ভাই 2 নম্বরে বকনা বাচ্চাটা আপনার কেনা দাম কেমন আছে?
এই 2 নম্বর বাচ্চাটা আমার 83,000 টাকা কিনা ভাই।
আপনার কেনা দাম 83,000।
হ্যাঁ, 85,000 হলে বিক্রি করবো ভাই আমি।
বন্ধুরা আপনারা শুনলেন যে ইমরান ভাইয়ের 2 নম্বরে বকনা বাচ্চাটা কেনার দাম আছে 83,000 এবং 2,000 টাকা লাভে ইমরান ভাই 2 নম্বরে বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন 85,000।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। ইমরান ভাই 3 নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা?
এটা একটা এডিএল এর গরু ভাই, একদম গরুটা একদম পরিপূর্ণ রেডি গরু। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মধ্যে ফার্স্ট ক্লাস গরু ভাবে ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে,
হ্যাঁ, গরুর ঠ্যাং সেটটা দেখান।
বেশ লম্বা চড়া আছে।
হ্যাঁ, ঠ্যাং সেটটা দেখান, বডিটা দেখান। হ্যাঁ
আচ্ছা, সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাজাটা ভর আছে, পোলান পালানের জায়গাটা দেখি,
দেখান, উলান পালান দেখান। চারটা নিপুল চারদিকে ছিটানো আছে ভাই,
নিপুল চারটা ঠিক আছে,
আর খুব শান্ত প্রকৃতির গরু ভাই।
শান্ত প্রকৃতির। 3 নম্বরে বকনা বাচ্চাটা হলে পরিপূর্ণ রেডি একটা বকনা,
জি ভাই।
বাচ্চাটা লম্বা চড়া আছে দেখছেন।
হ্যাঁ, গরু তো অনেকেই দেখায়, গরু দেখান দর্শক ভাইদের।
তাহলে ইমরান ভাই 3 নম্বরে বকনা বাচ্চাটা আপনার কেনা দাম কেমন আছে?
এই 3 নম্বর বকনা বাচ্চাটা আমার 85,000 টাকা কিনা ভাই।
আচ্ছা
সামান্য হলেও তো লাভের দরকার আছে, 2,000 টাকা লাভ হলে 87 হলে বিক্রি করে দেবো ভাই আমি।
আচ্ছা, তো আপনারা শুনেন যে 3 নম্বরে বকনা বাচ্চাটা ইমরান ভাই কেনা দাম 85,000 এবং ইমরান ভাই বিক্রির দাম বললেন 87,000। ইমরান ভাই তাহলে আজকে তিনটা বকনা বাচ্চা কেনা দাম বলে মাত্র 2,000 টাকা লাভে বিক্রি করতেছেন।
জি ভাই।
তো এই বাচ্চাগুলো দর্শকরা কিভাবে নিতে পারবে?
এই বাচ্চাগুলো দর্শক ভাইরা সরজমিনে এসে খামার ভিজিট করে নিলে সর্বোচ্চ ভালো হয়। আর কোনো দর্শক ভাইরা কিংবা প্রবাসী ভাইরা যদি মনে করে যে আমি খামারে আসতে পারতেছি না কিংবা আমার সময় নেই, সেক্ষেত্রে মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে ভিডিও কলের মাধ্যমে একবার না 10 বার দেখে দেখে কিনতে পারবে ভাই।
আপনার ঠিকানাটা বলেন
হ্যাঁ, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে বাড়ি এবং খামারের অবস্থান।
আর ফোন নাম্বার।
আমার ফোন নাম্বার 01744-402983।